ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো, তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি চোখের জলে। আশার পাখি তবু খাঁচায় থাকি না, বনের পাখি বনের মায়া ছাড়ি না। তুমি যাও চলে যাও, আমার হৃদয় ভেঙে যায়।